আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনার TP-Link রাউটারের কিভাবে আপনি পাসওয়ার্ডটাকে পরিবর্তন করবেন। তো এটার জন্য সর্বপ্রথমেই আমরা ওয়াইফাইয়ে চলে যাব এবং এখান থেকে সেটিংয়ে ক্লিক করব, এখান থেকে ভিউ মোর করব এবং আমরা আমাদের আইপি অ্যাড্রেসটাকে দেখে নেব যে আমাদের আইপি অ্যাড্রেসটা কি আছে, এবং এটাকে আপনি ক্রোমে গিয়ে লিখবেন। এখানে নতুন পেজ নিয়ে আপনি এখানে লিখবেন আপনার আইপি অ্যাড্রেসটা একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট শূন্য ডট এক। এখানে আমাদের প্রথমেই যেটা আসছে এটা হচ্ছে আমাদের রাউটার, এবং আমরা এখানে অ্যারো বাটনে ক্লিক করব এবং আমাদের আমাদের রাউটারের হোম পেজে নিয়ে চলে এসেছে। তো এখানে আপনি যদি পাসওয়ার্ড না দেন তাহলে অ্যাডমিন সাধারণত দেওয়া থাকে, ছোট হাতের অ্যাডমিন অ্যাডমিন, এবং ছোট হাতের অ্যাডমিন দিলে আপনাদের পেজে নিয়ে চলে আসবে। তো এখান থেকে আমরা যেহেতু আমাদের ওয়াইফাই পাসওয়ার্ডটাকে চেঞ্জ করব, এই জন্য এখানে যে ওয়্যারলেস বাটনটা দেখতে পাচ্ছেন এর উপরে ক্লিক করব এবং তারপরে এখানে দেখতে পাবেন যে অনেকগুলো অপশন চলে এসেছে। এখানে ওয়্যারলেস সিকিউরিটি যেটা আছে এখানে ক্লিক করে দিবেন এবং এখানে আসলেই আপনি প্রথমেই ওয়্যারলেস পাসওয়ার্ড নামে একটা অপশন দেখতে পাবেন, এটা হচ্ছে আমাদের পাসওয়ার্ড। তো আমরা এটাকে কেটে দিলাম এবং আমরা পাসওয়ার্ড দিয়ে দিব। আমরা এইটা পাসওয়ার্ড দিয়ে দিলাম এবং এখান থেকে আপনারা নিচে দেখতে পাবেন যে সেভ নামে একটা অপশন আছে, এখানে সেভ করে দিবেন। এখানে সেভ করে দেওয়ার সাথে সাথেই আপনার ওয়াইফাইটা ডিসকানেক্ট হয়ে যাবে। আমার এখানে দুইটা ওয়াইফাই আছে, এই কারণে আমার অন্য ওয়াইফাইটা কানেক্ট হয়ে গেছে। তো আমরা এটাতে কাজ করছিলাম টিপি লিঙ্কে, সো আমরা এটাতে আবার যদি ক্লিক করি দেখাবে যে পাসওয়ার্ড হচ্ছে না, আমাদের এখানে পাসওয়ার্ড যাচ্ছে। তো আমরা এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিব। আমরা যে পাসওয়ার্ডটা ওখানে দিলাম আমাদের ওয়েব পেজে, এই পাসওয়ার্ডটা আমরা এখানে দিব এবং কানেক্টে ক্লিক করব। কানেক্টে ক্লিক করলে আমাদের ওয়াইফাইটা খুব সহজে কানেক্ট হয়ে যাবে। তো এভাবেই আপনারা খুব সহজেই আপনাদের TP-Link রাউটারের পাসওয়ার্ডটাকে পরিবর্তন করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো আরও একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।